Student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামার ইভ্যালুয়েশনের বাংলা থেকে বারো নম্বর মডেল স্কুল বিদ্যাসাগর বিদ্যাপীঠ প্রাথমিক বিদ্যালয় এর আন্ডারে যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেগুলো সলভ করব। দেখো, একে রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যেখানে বলেছে ক কতে কি বলেছে স্কট কত সালে জন্মগ্রহণ করেন? আঠারোশো আটষট্টি সালে। খতে বলেছে ছোটবেলা থেকে স্কট কি কাজ শিখতে থাকেন? জাহাজের কাজ। গতে বলেছে প্রত্যেক তাঁবুর উপর একটা করে কি গুঁজে রাখা হতো? পতাকা। ঘ উনিশশো দশ সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট টেরানোভা জাহাজে করে দক্ষিণ মেরু পথে আবার যাত্রা করলেন। ঠিক আছে, নেক্সট দেখো, দুই বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। কতে বলেছে পাঠশালা, পাঠশালা হয়ে যাবে দীর্ঘই, গুরু মশাই, বন হয়ে যাবে হর্ষ, গাছপালা, হাঁড়ি হয়ে যাবে আ ভাত, অন্ধকার হয়ে যাবে হর্ষই ভয়, আর মনসা ঝোপ হয়ে যাবে কি অ কাঁটা। এরপর আছে গান বাজনা শব্দটির প্রথম অংশ গান এবং দ্বিতীয় অংশ হলো বাজনা, পরস্পরের পরিপূরক। নিচের শব্দগুলির পরে তাদের সমার্থক বা প্রায় সমার্থক অন্য শব্দ জুড়ে নতুন শব্দজোড় তৈরি করো। ঠিক আছে, যেখানে প্রথমে ক কতে বলেছে কি লোক, লোক জন, দেখো লোকের পরে জন কথাটা কিন্তু যুক্ত করে লোক জন করা হয়েছে। খতে রোগ ব্যাধি, গ হাঁক ডাক, ঘ ধন দৌলত, উতে ভাবনা চিন্তা, আর চতে ডাক্তার ডাক্তার বদ্যি। ঠিক আছে, এবার চারে রয়েছে নিচে রেখাঙ্কিত শব্দগুলির অর্থ এক রেখে অন্য শব্দ বসাও। কতে বলেছে মারামারি বাঁধলে দঙ্গলে লড়ে, যেটা তোমার আন্ডারলাইন করা রয়েছে ওখানে তোমাকে কিন্তু চেঞ্জ করতে হবে, একই অর্থ লিখতে হবে, আবার পুনরায় কিন্তু সব পুরো বাক্যটা কিন্তু আবারও লিখতে হবে। মারামারি বাঁধলে দল বেঁধে লড়ে, দেখো আমি এখানে প্রথমটাতে করে দিয়েছি যে এরকমভাবে কিন্তু লিখতে হবে, পরে বলতে জাস্ট উত্তরটা লিখে দিয়েছি, তোমরা কিন্তু পুরো সেন্টেন্সটা কিন্তু ভালোভাবে কিন্তু খাতাতে লিখবে। খ শেষে বিরক্ত হয়ে নির্ভয়ে বৃষ্টির মধ্যে হাঁটতে লাগলাম। গতে হয়ে যাবে কি পরিশ্রম ছাড়াই অতি দ্রুত মাটি ছুঁয়ে ছুঁয়ে চলে যায়। ঘ হয়ে যাবে এক পিস্তুত ভাই একটা জাদু বলল। ওতে বৃষ্টিও একটু থেমে গেল। এরপর হচ্ছে বাক্য বাড়াও। কতে বলেছে আমি নেব, কি নেব? আমি মধু নেব। খতে বলেছে দাদু অচেতন হয়েছেন কিভাবে? দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছেন। গতে বলেছে চাল নিজে গিয়ে কিনে এনেছিল, কোথা থেকে? চাল নিজে গিয়ে হাট থেকে কিনে এনেছিল। ঘতে বলেছে নাকে গন্ধ আসছে, কেমন গন্ধ? নাকে সোদা গন্ধ আসছে। উঁ বন বেড়ালদের দল মনসা ঝোপের আড়াল দিয়ে ফিরে যায়, কোথায়? বন বিড়ালদের দল মনসা ঝোপের আড়াল দিয়ে আস্তানায় ফিরে যায়।
এরপরে আছে ছয় বলেছে বেচাকেনা শব্দ দুটি একসঙ্গে থাকলেও শব্দ দুটি কিন্তু বিপরীতার্থ। দেখো বেচা কোনো কিছু বিক্রয় করা আর কেনা মানে কেনা, তো জানো, দুটো কিন্তু বিপরীত শব্দ। পাশের শব্দ ঝুড়ির সাহায্যে নিয়ে একরকম এরকম কিছু শব্দের শূন্যস্থান পূরণ করা। দেখো এখানে ঝুড়িতে কিন্তু বিপরীত শব্দগুলো দেওয়া রয়েছে। তো হয়ে যাবে মরণ বাচন, খ দেনা পাওনা, গ অগ্র পশ্চাৎ, আলো আধার, এগুলো কিন্তু পরস্পর বিপরীত শব্দ, ঠিক আছে। ও আকাশ পাতাল, সুখ দুঃখ, ওঠা নামা, আগা গোড়া। এরপর হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি। ক জলের দেবতা বলে কাকে আমাজনের বাসিন্দারা মানে? বোতকে। খ বালির দেশ কথার অর্থ কি? মরুভূমি। গ কবিতায় কথক কোন কোন জিনিসকে সাত সংখ্যা দিয়ে উল্লেখ করেছে? সমুদ্র ও মধুকরকে। ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম কি? Royal geographical society. কার নাকে নোলক ছিল? সেজো পিসিমার মেয়ে। টমবয় শব্দের অর্থ কি? ডান পিটে। সন্ধি বিচ্ছেদ করো দেশান্তর, দেশযুক্ত অন্তর, আষাঢ়ান্ত আষাঢ় যুক্ত অন্ত, র, ঠিক আছে। গতে ব্যাকুল বিযুক্ত আকুল। নেক্সট দেখো নয় বলেছে নিচের বাক্যগুলির নিম্ন রেখাঙ্কিত অংশে কোন বচনের ব্যবহার হয়েছে চিহ্নিত করো। এক বচন মানে দেখো একটা শব্দ বা একটা কিছুকে বোঝাবে, আর বহু বচনে কিন্তু একের বেশি জিনিসকে বোঝায়। দেখো সকালবেলা ফেনসা ভাত খেয়ে আমরা চার ভাই এক বোন বেরোলাম। এখানে তোমার দেখিয়ে দিচ্ছি কি তারা টোটাল পাঁচজন ছিল, সেজন্য এটা কিন্তু বহু বচন। ছোট ছোট স্রোত এসে পড়েছে খালে, ছোট ছোট একটা নিশ্চয়ই নয়, একটা হলে ছোট বলতে ছোট ছোট, সেজন্য বহু বচন। গ সেজো পিসিমার মেয়ে একটা পাক্কা টমবয়, এই যে সেজো পিসিমার মেয়ে, একজন মেয়ের কথা বলেছে এক বচন। পুকুরে আধ হাত লম্বা পুরনো কই মাছেরা, এই মাছেরা শব্দটা রা যোগ করে কিন্তু এটা বহু বচনই বুঝিয়ে দিচ্ছি, তো আমরা এটা বহু বচন লিখে নেব। এই ছিল আমাদের রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রের ক্লাস ফোরের বাংলা থেকে বারো নম্বর মডেল মডেল স্কুলের সমাধান, ঠিক আছে। তোমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করে নিও। যারা চ্যানেলে নতুন রয়েছে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তো করে নিও, পরবর্তী নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের ফোনে ঢোকার জন্য। Okay, bye.